Hello my dear fan, I am a celebrity Bondhu Rofik.
হ্যাঁ,
আমি এখন আছি শুটিং স্পটে। আমার পাশে আমার যার সাথে যে সমস্ত শিল্পী কলাকৌশলীরা কাজ করে তাদেরকে দেখতে পারেন।
তোর মুখ একটু গামেও না, কি সিসি করে না।
দেখুন,
এ বাবর পারবে না, ওর কচি মুখ আঙ্গু পুরা মুখ।
এগুলা ভাল লাগে না কিন্তু না না।
এরা আমাদের কলাকৌশলী। তোমাদের সাথে আমি কোনো কথা বলতেছি না, তোমরা কেউ কথা বলবা না। তোমাদের কারো শট নিব না, আমি আমার নিজের ইচ্ছা মতো শট নিব।
মেকআপের সিস্টেম এই যে এটা অরিজিনাল মেকআপ স্যাম্পল। আঙ্গুর বিটির মেকআপ গুলো খারাপ হয় না, ভালোই হয়।
মাঝে মধ্যে ঘেমে টেমে গেলে তখন একটু মানে করার সিস্টেম থাকে। হ্যাঁ, আমি পার্লারের মেকআপ একদম পছন্দ করি।
Hello my dear friend, I am a celebrity Bondhu Rofik. আমাকে যদি দেখতে চান বন্ধু রফিক চ্যানেলে যান, ইউটিউব, ফেসবুক, টিকটকে যান।